আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমার ছোট্ট একটা খুশির বিষয় আপনাদের সাথে শেয়ার করব। যদিও এটা বিষয়টা অনেক ছোট, কিন্তু আমার জন্য এটা অনেক বড় পাওয়া। আমার এই ছোট্ট চ্যানেলে আমার একটি ভিডিও 2000 মানুষে দেখেছে। এটি আমার জন্য অনেক বড় পাওয়া, কারণ হয়তো আমার ভিডিওর কোয়ালিটি এত ভালো না, আমি ইউটিউবে একদমই নতুন, তারপরেও আমার ভিডিও যে মানুষে পছন্দ করেছে সেটি আমার জন্য অনেক বড় পাওয়া। এবং তাদের প্রতি, যারা আমার ভিডিও দেখেছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ তারা যদি আমাকে একটু ভালো না বাসত তাহলে হয়তোবা আমার এই ভিডিওটা এতটুকু রিচে উঠত না। আসলে এই জগতে, ইউটিউব জগতে আমি তেমন কিছুই বুঝি না। আমি আমার মেধায়, আমার এই অল্প জ্ঞানে আমি যতটুকু বুঝি ততটুকু দিয়ে কাজ শুরু করেছি। কারণ আমি সারাদিন ব্যস্ত থাকি, যতটুকু সময় পাই আমি চাই যে এই সময়টুকু অপচয় না হোক। কারণ আমি যদি এখন সময় অপচয় করি অবশ্যই সেটির খেসারত পরবর্তীতে আমাকে দিতে হবে। তাই আমি চাচ্ছি যে আমার যে বাড়তি সময়টুকু থাকে সেই সময়টুকু আমি এখানে দিয়ে এখান থেকে কিছু একটা করা যায় কিনা দেখি। কারণ আমি তো এমন কিছু করতেছি না যেটা কারো ক্ষতি হবে অথবা কারো কাছ থেকে আমি কোনো কিছু ছিনিয়ে এনেছি, সেটা না। আমি যতটুকু পারি, আমার যোগ্যতা যতটুকু করা সম্ভব, আমি আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হব। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার যদি কাজের ক্ষেত্রে কোনো ভুল হয় সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারা আজকে আমাকে ভালোবাসছেন, আজকে আমার ভিডিও আপনারা দেখছেন। আমি চাই না যে পরবর্তীতে আমাকে আপনারা ছুঁড়ে ফেলে দেন। আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।